আসসালামু আলাইকুম। আজকে আমি যশোর বোর্ড ২০২৫ গণিত সৃজনশীল ক বিভাগের ১ নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, এই প্রশ্নটি কিন্তু সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় থেকে আসছে। দুইটা উদ্দীপক আছে, এ সমান x element N such that 2 less than x less than equal 7, S equal p comma q such that p element A comma q element A এবং p minus Q সমান 2। 2 নম্বর উদ্দীপকে লেখা আছে m plus 3 comma n minus 4 সমান 3n plus 4 comma m minus 3। ক নম্বর প্রশ্নে লেখা আছে C is equal to second ব্র্যাকেটের ভিতরে আছে 12 comma 19, D is equal to B comma 19 হলে P of C intersection D নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে ১ নং হতে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে লেখা আছে ২ নং হতে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম কমা এন এর মান নির্ণয় করো। দেখো, ক নম্বর প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো মিল নেই। চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে সি সমান 12 কমা 19, ডি সমান বি কমা 19। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল P of C intersection D. আমরা শুরুতে সি ইন্টারসেকশন ডি এর মানটা বের করে নেব। দেখো, সি এর মান ছিল কত? 12 কমা 19, ইন্টারসেকশন ডি এর মান ছিল কত? দেখো বি কমা 19। ইন্টারসেকশন মানে আমরা সবাই জানি যে দুইটা সেটের ভিতরে যেই মিল উপাদানটা থাকবে সেটাই হবে উত্তর। তাহলে এখানে মিল কোনটা আছে দেখো 19। তাহলে এখানে সি ইন্টারসেকশন ডি এর মান পেলাম আমরা কত? 19। এবার P of C intersection D অর্থাৎ পাওয়ার সেট, এর সূত্রটা কি ছিল? 2 পাওয়ার এন। তাহলে এখানে এনটা ছিল হলো ওই সেটের উপাদান সংখ্যা। তাহলে দেখো এখানে সি ইন্টারসেকশন ডি এই সেটের উপাদান সংখ্যা কিন্তু 19, মানে একটা আছে, অর্থাৎ 2 এর পাওয়ার 1 হবে। 2 এর পাওয়ার যদি আমরা 1 দিই তাহলে কত পাই? 2 পাই। তার মানে দুইটা উপাদানই কিন্তু হবে। P of C intersection D এর মানটা কিন্তু দুইটা হবে। তাহলে কিভাবে হবে? এই 19টা হবে আর একটা ফাঁকা সেট হবে। তবে এই শক্তি সেটের অঙ্ক করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে ভিতরে সেকেন্ড ব্র্যাকেট হবে, বাইরেও একটা আলাদা করে সেকেন্ড ব্র্যাকেট।
এবার খ নম্বর প্রশ্ন দেখো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। তাহলে এস এর মানটা দেওয়া ছিল P comma Q such that P element A comma Q element A এবং পি মাইনাস কিউ সমান 2। তাহলে এখানে কিন্তু আমাদের এর মানটা প্রয়োজন হবে। দেখো এর মানটা কি ছিল আবার উদ্দীপকে, A is equal to X element N such that X এর মান হবে 2 এর বড় এবং 7-এর সমান বা তার থেকে ছোট। আবার বলা হয়েছে যে এক্সটা স্বাভাবিক সংখ্যা। তাহলে খেয়াল করো তো, যদি এক্স এর মান হয় স্বাভাবিক সংখ্যা 2 এর থেকে বড় এবং 7-এর সমান বা তার থেকে ছোট, এমন মান কত আছে? 3, 4, 5, 6, 7। এবার দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ এবং ডোমেন রেঞ্জের অঙ্কের ক্ষেত্রে এস আর এরকম মান দেওয়া থাকবে। তাহলে তুমি শুরুতেই লিখবা এস এর বর্ণিত শর্ত হতে পাই। এখানে যদি আর থাকতো তাহলে আমরা আর লিখতাম, এখানে যদি এফ থাকতো তাহলে আমরা এফ লিখতাম। এস এর বর্ণিত শর্ত হতে পাই, মনে রাখবা এই শর্তটা হলো এবং এর পরে যেটা থাকে সেটাকে বলা হয়। পি মাইনাস কিউ সমান 2, পি মাইনাস কিউ সমান 2। আমরা এক্স আর ওয়াই এর অঙ্ক করেছি, কিন্তু এখানে আমরা করছি কি পি আর কিউ এর অঙ্ক। তাহলে এক্স ওয়াই এর ওয়াই ছিল 2 নম্বরে, পি কিউ এর কিউ হলো 2 নম্বর। ওখানে যেমন ওয়াই এর মান বের করা লাগতো, এখানে তেমন কিউ এর মান বের করা লাগবে। তাহলে দেখো কিউ এর আগে কি চিহ্ন আছে? নেগেটিভ। যদি কিউ এর আগে নেগেটিভ চিহ্ন থাকে তাহলে ওইটাকে ডান সাইডে নিয়ে যাইতে হবে। তাহলে প্লাস টুকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস টু হয়, আর মাইনাস কিউকে যদি ওই পাশে নিয়ে যাও তাহলে প্লাস কিউ হয়। সাজিয়ে লিখলে কিউ সমান সমান পি মাইনাস টু পাই। এবার লেখার নিয়ম কি, এখন প্রত্যেক পি এলিমেন্ট এ এর জন্য কিউ সমান পি মাইনাস টু এর মানের তালিকা তৈরি করি। দেখো এবার আমাদের একটা ছক তৈরি করতে হবে, একটা ঘরে হবে পি এর মান, একটা ঘরে হবে কিউ এর মান। বলা হয়েছিল পি এলিমেন্ট এ, তাহলে পি এর মানটা হবে এ এর মান। এ এর মান কত ছিল? 3, 4, 5, 6, 7। এবার এই শর্ত দিয়ে আমাদের কিউ এর মান বের করতে হবে। দেখো কিউ সমান ছিল পি মাইনাস টু, তাহলে পি এর প্রথম মান হলো 3। যদি এখানে 3 বসাও তাহলে 3 বিয়োগ 2 মানে 1 পাই। যদি তুমি এখানে 4 বসাও তাহলে 4 বিয়োগ 2 মানে 2 পাই। যদি তুমি এখানে 5 বসাও তাহলে 5 বিয়োগ 2 মানে 3। যদি 6 বসাও তাহলে 6 বিয়োগ 2 মানে 4। যদি 7 বসাও তাহলে 7 বিয়োগ 2 মানে হলো 5।
কিউ এর মান পেলাম 1, 2, 3, 4, 5। খেয়াল করো, আমাদের এখানে শর্তে বলা ছিল যে কিউ এলিমেন্ট এ। এখন দেখতে হবে যে কিউ এর কোন মানগুলো এ এর ভিতরে নাই। দেখো, এই যে 3, এটা কিন্তু কিউ এর এ এর ভিতরে ছিল। এই যে 4, এটাও কিন্তু এর ভিতরে ছিল। এই যে 5, এটাও কিন্তু এর ভিতরে ছিল। কিন্তু 1 আর 2 এই দুইটা সংখ্যা কিন্তু এর ভিতরে ছিল না। তাহলে আমরা লিখব কি, যেহেতু 1, 2 not element এ, সুতরাং 1 এবং 2 এই সংখ্যা দুটো যে সংখ্যার সাথে জোড়া গঠন করেছে সেই জোড়াটা আমাদের তালিকা থেকে বাদ যাবে। তাহলে দেখো, একটা জোড়া গঠন করছিল 3-এর সাথে, 3, 1, 4, 2 not element S. এটা কিন্তু উল্টোপাল্টা লেখা যাবে না, ফার্স্টে পি এর মান পরে কিউ এর মানে লিখতে হবে। অর্থাৎ আমরা যেভাবে শিখছি, প্রথমে এক্স এর মান তারপরে ওয়াই এর মান। 3, 1, 4, 2 এটা কিন্তু এই তালিকা থেকে বাদ যাবে, তার মানে এই তালিকার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে না। তাহলে এখান থেকে এই ছক থেকে আমরা এই দুইটা ঘরকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে নিশ্চয় বাকি ঘরগুলো হবে তালিকার অংশ। তাহলে এখানে 5, 3, 5, 3 এবং 6, 4, 7, 5, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট হবে, বাইরে সেকেন্ড ব্র্যাকেট হবে তালিকা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে। এবারে রেঞ্জ হয় দ্বিতীয়গুলো, ডোমেন হয় প্রথমগুলো, শুধুমাত্র রেঞ্জ চাওয়া হয়েছে। তাহলে এখানে হবে কত, 3, 4, 5। ডোমেন এবং রেঞ্জ অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হয়। গ নম্বর প্রশ্ন বলা হয়েছিল যে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম কমা এন এর মান নির্ণয় করো। উদ্দীপকে একটা শর্ত ছিল 2 নং হতে m plus 3 comma n minus 4 সমান 3n plus 4 comma m minus 3। তাহলে শুরুতে লিখবো আমরা ক্রমজোড়ের শর্ত মতে। ক্রমজোড়ের শর্তটা হবে প্রথম উপাদান এটার প্রথম উপাদান। দেখো, প্রথম পক্ষের প্রথম উপাদান এবং দ্বিতীয় পক্ষের প্রথম উপাদান দুইটা সমান হবে। প্রথম পক্ষের দ্বিতীয় উপাদান এবং দ্বিতীয় পক্ষের দ্বিতীয় উপাদান পরস্পর সমান হবে। তাহলে আমরা পাই কি, m plus 3 is equal to 3n plus 4। সমীকরণ গঠন করব, চলক দুইটাকে আলাদা করো। 3n এর আগে প্লাস আছে, এই সাইডে আসলে মাইনাস হবে, প্লাস 3 ওই সাইডে গেলে মাইনাস 3 হবে। তাহলে m minus 3n পাইলাম, 4-এর থেকে 3 গেলে 1 হয়। আরেকটা শর্ত, m minus 3 সমান n minus 4 অথবা এন মাইনাস ফোর সমান এম মাইনাস থ্রি। আমি সাজিয়ে লেখার জন্য এটাকে একটু আগে লিখছি। তাহলে m minus three is equal to n minus four। এবার দেখো চলক দুইটা আলাদা করো, তাহলে m minus n plus n এপাশে আসলে মাইনাস এন হয়, মাইনাস থ্রি এপাশে গেলে প্লাস থ্রি হয়, মাইনাস ফোর প্লাস থ্রি আমরা পাই কত? মাইনাস ওয়ান। তাহলে এটাকে দাও 2 নম্বর সমীকরণ, এটাকে দাও 1 নম্বর সমীকরণ। এবার যে কোনো পদ্ধতিতে সমীকরণ দুটো সমাধান করতে হবে। সব থেকে সহজ পদ্ধতি হলো অপনয়ন। খেয়াল করো এখানে এম আছে, এখানেও এম আছে, যেহেতু সেম জিনিস আছে, এটা চিহ্ন প্লাস, এটা চিহ্ন মাইনাস, দুইটাকে বিয়োগ করে দিলে এমটা কেটে যাবে। এম মাইনাস থ্রি এন সমান প্লাস ওয়ান, এম মাইনাস N সমান মাইনাস ওয়ান। বিয়োগ করলে দ্বিতীয় সমীকরণের চিহ্ন পরিবর্তন হবে, প্লাস ছিল হবে মাইনাস, মাইনাস ছিল হবে প্লাস, মাইনাস ছিল হবে প্লাস। তাহলে এম আর এম কেটে যাচ্ছে, minus three n plus n, এখানে সহগ আছে মাইনাস থ্রি, এখানে আছে সহগ plus one, minus three plus one হয় কত? মাইনাস টু, সাথে ছিল এন, বসিয়ে দাও, এক আর একে দুই, দুই এখানে পাচ্ছি রাইট সাইডে দুই, বাম সাইডে এন এর সাথে মাইনাস টু গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হবে, দুই ভাগ মাইনাস দুই আমরা পাচ্ছি কত? মাইনাস এক। এন এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও, 1 নম্বরে বসাও সমস্যা নেই, অথবা 2 নম্বরে বসাও তবুও সমস্যা নেই। 1 নম্বর সমীকরণ ছিল এম মাইনাস থ্রি এন সমান সমান ওয়ান, তাহলে m minus three n, n এর মান হলো মাইনাস ওয়ান সমান সমান ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস, তিন একে তিন, এখানে দেখো তিনটাকে যদি ওই পাশে নিয়ে যাও তাহলে আমরা পাচ্ছি হলো minus three, m is equal to minus two, m এর মান পেলাম মাইনাস টু, এন এর মান পেলাম মাইনাস ওয়ান। তাহলে অঙ্কের উত্তরটা লিখবো এম কমা এন সমান মাইনাস টু কমা মাইনাস ওয়ান। এটাই ছিল এই অঙ্কের উত্তর। আমি পর্যায়ক্রমে সকল প্রশ্নের ধারাবাহিক সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।